নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমরা যারা ডিপ্লোমার ইভেন সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছো, অর্থাৎ ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছো, আমি দেখলাম তাদের কিছু ক্ষেত্রে একটা জিনিস ভুল বোঝানো হচ্ছে। ভুল বোঝানো হচ্ছে ইন the sense, তোমাদের পরীক্ষায় তোমরা জানো কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে, সেটাও আমি তোমাদের বলে দিয়েছি যে তোমাদের 60 মার্কসের যে এক্সাম হবে তার মধ্যে 40 মার্কস হবে লং অ্যান্সার টাইপ এবং 20 মার্কস হচ্ছে তোমাদের এমসিকিউ বা শর্ট অ্যান্সার টাইপ। এই যে তোমাদের 40 মার্কস লং অ্যান্সার টাইপ হবে, সেখানে 8 মার্কস করে 5টা প্রশ্ন সলভ করতে হবে, 10টা থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে 2 থেকে 9 তোমার 10টা প্রশ্ন থাকবে, সেখানে তোমাকে 5টা প্রশ্ন সলভ করতে হবে, 8 নাম্বার করে থাকবে এবং সেটা পার্ট মার্কিং থাকতে পারে বা 5 + 3 বা এরকম হলো 3 + 3 + 2 বা শুধু 8, এরকম কিন্তু হতেই পারে। আর আসল ব্যাপার হচ্ছে তাহলে তোমার 10টার মধ্যে 5টা করতে হচ্ছে, 8 মার্কস করে 5 8টে 40 মার্কস। আর এমসিকিউ এর ক্ষেত্রে বলা হয়েছে যে তোমাদের 2 মার্কস করে এক একটা এমসিকিউ থাকবে, টোটাল 15টা কিন্তু এমসিকিউ থাকবে, 10টা এমসিকিউ এর উত্তর করতে হবে এবং প্রত্যেকটা এমসিকিউ 2 মার্কস করে থাকবে, অর্থাৎ 2 × 10 20 মার্কস। এবার বড় কোশ্চেন নিয়ে কিন্তু কোনো ঝামেলা নেই। অনেকে এই এমসিকিউটাকে একটা ব্যবসা বানিয়ে নিয়ে অনেক ভুলভাল ইনফরমেশান তোমাদেরকে দিচ্ছে এমসিকিউটা সম্পর্কে। তো আজকে তোমরা জেনে নাও যে এমসিকিউ এর বিষয়টা কি। তো দেখো, এমসিকিউ এর যে 2 মার্কস থাকছে তার 1 মার্কস হচ্ছে তোমার সঠিক উত্তর নির্বাচনের জন্য, অর্থাৎ সেখানে 4টে অপশান থাকবে, যেই অপশানটা তোমার মনে হচ্ছে যে কারেক্ট বা যেটা তোমার সত্যিকারের কারেক্ট আনসার, সেটাতে যদি তুমি টিক করো তুমি 1 মার্কস পেয়ে গেলে। ওকে, এবার যদি তুমি এই যে আনসারটা টিক করেছো সেটার যথোযুক্ত সাপোর্টিং স্টেটমেন্ট যদি তোমরা লিখতে পারো তাহলে তার জন্য আরেক মার্কস পাবে, অর্থাৎ তুমি টোটালে কিন্তু একটা এমসিকিউ থেকে 2 মার্কস পাবে। ওকে, তো আমি কি বললাম তোমাদের, টোটাল তোমরা 2 মার্কসের এমসিকিউ থাকছে, 1 marks for right answer and 1 marks for supporting document. এবার এটাকে বিভিন্ন জগা খিচুড়ি বানিয়ে বিভিন্নভাবে ভুলভাল ইনফরমেশান তোমাদেরকে অনেকে দিচ্ছে। দেখো, আসল ব্যাপার হচ্ছে যদি তুমি শুধু সঠিক উত্তর নির্বাচন করো, কোনো সাপোর্টিং ডকুমেন্ট না দাও, সেক্ষেত্রে সঠিক উত্তরটা নির্বাচনের জন্য তুমি 1 মার্কস পাবে। তুমি ধরো সাপোর্টিং স্টেটমেন্ট ঠিক লিখেছো, বাট তুমি এমসিকিউ এর অন্য একটা আনসার করেছো, তাহলে তুমি কিভাবে নাম্বার পাবে আমাকে তুমি বলো, তুমি নিজে বলো নিজের থেকে।
যে তুমি অন্য একটা সাপোর্টিং স্টেটমেন্ট দিয়েছো, অন্য একটা উত্তর লিখেছো, সেক্ষেত্রে একদম তোমরা কিন্তু গোটা একটা 0 পাবে। তো এইটুকু একটা বিষয়কে এত বাড়াবার কিছু নেই। যদি তুমি এমসিকিউ এর উত্তর ঠিক করো, সাপোর্টিং ডকুমেন্ট ঠিক দাও, তুমি 2-এ 2 পাবে। যদি তুমি এমসিকিউ এর সঠিক উত্তরটা নির্বাচন করো কিন্তু কোনো সাপোর্টিং স্টেটমেন্ট না দাও, সেক্ষেত্রে তুমি 1 পাবে। যদি তুমি শুধু সাপোর্টিং স্টেটমেন্ট দাও, কোনো উত্তর নির্বাচন না করো, তাহলে তুমি কিন্তু 0 পাবে। আর তুমি যদি ভুল কোনো কিছুতে টিক দাও এবং যদি উত্তরটা সাপোর্টিং স্টেটমেন্ট দিয়ে থাকো, যেটা তুমি ভুল দিয়েছো, ভুল, সেটার তো তুমি 0 পাবেই। ওকে, তো এটা নিয়ে খুব বেশি ভাবার কিন্তু কোনো কারণ নেই। অনেক ক্ষেত্রে তোমাদের ভয় দেখানো হচ্ছে। আর আরেকটা জিনিস বলি, তোমাকে একটা প্রশ্ন দেওয়া হলো পরীক্ষায় যে তোমাদের কোনো একটা ম্যাথামেটিক্স দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার সেই ম্যাথটার কোনোভাবেই তুমি কিন্তু যদি সলিউশন না জানো তুমি ঠিক করতে পারবে না, পারবে না ইন the sense তোমার উত্তরটা সঠিক বলে বিবেচনা হবে না। কেন দেখো, তোমাকে বলা হয়েছে যে cos 30 ডিগ্রির ভ্যালু কত, তাহলে cos 30 ডিগ্রির ভ্যালু কত সেটা তো তুমি ম্যাথের থ্রুতে প্রমাণ করতে পারবে যে cos 30 ডিগ্রির ভ্যালু এত, ঠিক আছে, বা tan 75 ডিগ্রির ভ্যালু কত, এটা তো তোমাকে করে দেখাতে হবে। সেক্ষেত্রে তুমি যদি উত্তরটা করে দেখালে তুমি সঠিক উত্তর টিক মারলে 2-এ 2 পাবে। এবার আসি, আমাকে কি দাদা একদম সঠিক কোনো সাপোর্টিং স্টেটমেন্ট ডকুমেন্ট দিতে হবে? দেখো তোমাদের বলে রাখি, তোমার উত্তরটা সাপেক্ষে যতটুকু দরকার সেইটুকু ইনফরমেশান তোমাকে দিতে হবে। যেমন ধরো একটা প্রশ্নতে করা হলো গ্রাফাইট, গ্রাফাইট কার রূপভেদ? তোমরা জানো হচ্ছে কার্বনের একটা রূপভেদ হচ্ছে গ্রাফাইট। তো সেটাকে তুমি সাপোর্টিং ডকুমেন্টে কি হাবিজাবি লিখবে? তুমি তো লিখবে যে graphite is the allotrope of carbon, বাস এইটুকু সাপোর্টিং স্টেটমেন্ট, এইটুকু, আর কি আছে? আর কিছু নেই। অত ভিড়মি খাওয়ার তোমাদের কিছু নেই। তোমরা কিন্তু অনেক ভাবছো এই বিষয়টা নিয়ে, এটা কিছু এমন কিছু হাতি ঘোড়া বিষয় নয়। তাই তোমাদের বলি যে অযথা নিজেদের সময়গুলো বিভিন্নভাবে নষ্ট না করে তোমরা শুধুমাত্র ধরো তোমাদের যে তুমি এমসিকিউ যেগুলো করছো তার সাপোর্টিং ছোট ছোট ডকুমেন্ট তোমরা লিখবে। 1 নম্বরের জন্য তোমাকে 10 নম্বরের উত্তর লেখার প্রয়োজন নেই। তোমাকে জিজ্ঞেস করা হবে না কিরচফস কারেন্ট লটা এক্সপ্লেন করো এমসিকিউ, এটা কিন্তু তোমাকে দেওয়া হবে না। ফলে তোমরা খুব বেশি দেখছি স্টুডেন্টরা কিন্তু বিভ্রান্ত হচ্ছ এবং এই বিভ্রান্তিগুলোর থেকে বাঁচো। এই বিভ্রান্তিগুলোরই কিন্তু অনেকে সুযোগ নিচ্ছে। ওকে, তো সেটাই বলবো তোমাদেরকে, তোমরা ম্যাচিওর স্টুডেন্ট, আর তোমরা পড়ালেখাটাকে একটু গুরুত্ব সহকারে বিবেচনা করো। তাই তোমাদের জন্য এই ভিডিওটা।
আমার দুটো স্টুডেন্টেরও যদি উপকার হয় একটা ভিডিও থেকে, তাহলে কিন্তু আমি ভিডিও বানাবো। ওকে, তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই বলবো, এবং তোমাদের যে সাজেশান ভিডিও সেগুলো কিন্তু আসবে। দেখো, আমি সাজেশানে সত্যি বলতে কখনোই বিলিভ করি না, আমি বলি নিজেদের বেসিক্স ক্লিয়ার করো, সাজেশানের দরকারই পড়বে না। আর লাস্ট 5 ইয়ার্স আমি অলরেডি তোমাদের সব কিছু বলে দিয়েছি, বাট তবুও তোমরা চাইছো আমাকে যে সাজেশান দিতে, তাহলে আমি চেষ্টা করছি সাজেশান দেওয়ার তোমাদের। কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি সাজেশানে কিন্তু ইরর থাকতে পারে, অর্থাৎ সাজেশানটার কমপ্লিট ওই উত্তরটাই কিন্তু আসবে না। তাই তোমাদেরকে আমি একটু বলে দিই, তোমরা অনেকটা কিন্তু সফল হও, এটাই আমার আশা। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।